আলতা দিয়ে মা দুর্গা মেহেন্দি পরেছে, মানে মেহেন্দি স্টাইলে।
হ্যাঁ, ওয়াহ, হ্যাঁ, এই প্রতিমাটা কিন্তু যাচ্ছে হচ্ছে এন্টালি কাঁঠাল বাগানে। এইখানেই যদি আমি ক্যামেরাটা আটকে রাখি, আমি জানি যে বহু দর্শক আছো এখানে, তারা এই জায়গাটাতেই দাঁড়িয়ে থাকবে। প্রত্যেকে মাথায় এরকমভাবে কলসি নিয়ে রয়েছে। দুর্গা মায়ের চোখটা দেখেছো কি সুন্দর, আর অসুরকে দেখো এখানে কি অদ্ভুতভাবে রয়েছে।
Kumartuli ভরে উঠেছে মায়ের মৃন্ময়ী রূপে। পাড়ায় পাড়ায় বেজে উঠছে ঢাকের বাদ্যি, শোনা যাচ্ছে প্যান্ডেলের টুকটাক আওয়াজ। হ্যাঁ, মা সেজে উঠছে। তাই তো সেই পুজোর গন্ধ তোমাদের সামনে তুলে ধরতে আমি শ্রেয়া আর সৌভিক দুজনে মিলে বেরিয়ে পড়লাম। চলো তাহলে পুজোর প্রস্তুতি পর্ব শুরু করা যাক দুর্গা দুর্গা বলে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে কিন্তু মা দুর্গা অলরেডি সেজে উঠেছে। হাতে গুনে তো আর মাত্র পঁচিশটা দিন।
আর এই পঁচিশটা দিন কিভাবে কেটে যাবে সেটা তো তোমরা বুঝতেই পারবে না। তাই চলো তার আগে প্রশান্ত পালের গোলাতে কিভাবে মা দুর্গা সেজে উঠছে সেটা দেখে নিই।
বেসিক্যালি আজকের ভিডিওতে শ্রেয়াকে দিয়ে খুব একটা বেশি কথা বলানো যাবে না, কারণ ও এসেছে নিজের ভাঙা গলা নিয়ে ভিডিও করতে। মানে বুঝতেই পারছো মেয়েটার কী লেভেলের ডেডিকেশন। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি প্রশান্ত পালের স্টুডিওর একদম সামনে। এই যে আমার পেছনে দেখছো যাত্রা শুরু ক্লাব, এই ক্লাবেই একটা খুব সুন্দর পুজো হয় যদিও। আর প্রশান্ত দাস স্টুডিওটা হচ্ছে ঠিক এইখানে। এই যে শিল্পী প্রশান্ত পাল, বৈষ্ণবঘাটা, গড়িয়া, কবি নজরুল মেট্রো স্টেশন এই দিকে, কবি নজরুল থেকে হাঁটা পথে দশ মিনিট চলে আসবো কিন্তু এই জায়গাটা। যতবার প্রশান্ত দাস স্টুডিওতে আসি সত্যি বলছি মন ভরে যায়, মন ভরে যায় এরকম অপরূপ সব durga pratima দেখে। হ্যাঁ, প্রত্যেক মানে বড় বড় যে durga pratima তারা প্রায় অলমোস্ট প্রস্তুত। ওই দেখো মায়ের একদম রুদ্রাণী রূপ যাকে বলা যায়, মা কিন্তু রুদ্র নয়নে চেয়ে রয়েছে মহিষাসুরের দিকে। তো এরমভাবে কিন্তু ধীরে ধীরে সমস্ত যে দুর্গা প্রতিমারা রয়েছে তারা কিন্তু এইখানে আস্তে আস্তে তাদের যে সম্পূর্ণ রূপ সেই সম্পূর্ণ রূপ নিতে শুরু করেছেন। শিল্পীরা এই বর্ষা বৃষ্টির দিনেও কিন্তু অকাতর পরিশ্রম করছে বাংলার দুর্গা উৎসবকে সুন্দর করে সাজিয়ে তুলতে। সব থেকে বড় যে দুর্গাটা রয়েছে না, সেটার গায়ে কিন্তু অলরেডি সাদা রং চড়ে গেছে। এই যে কার্তিকের বসার স্টাইলটা দেখো। এই ঠাকুরগুলো তোমাদের কয়েকদিন আগেই দেখিয়ে গেছিলাম, তখন কিন্তু সবে মাত্র মাটির কাজ চলছিল। আর আজকে যখন এলাম তখন কিন্তু রঙের কাজ শুরু হয়েছে। এই দিকে যেমন এরম একটা দুর্গা দেখালাম, এই দুর্গাগুলো তো দেখলেই, তার সাথে চলো তোমাদের দেখাই একটা একদম ভিন্ন ধাঁচের একটা দুর্গা। এই দুর্গা মায়ের চোখটা দেখেছো কি সুন্দর, অপূর্ব না? একদমই তাই। আর প্রশান্ত দাস স্টুডিওতে এলে যে জিনিসটা আমার সবথেকে বেশি মন কাড়ে সেটা হচ্ছে মাটির কাজ। ব্যাকগ্রাউন্ডে যে সমস্ত মাটির কাজ থাকে সেগুলো অনবদ্য হয়। এই যে আমি চলো তোমাদের একটা ঠাকুরের দেখাই। এই যে ব্যাকগ্রাউন্ডে দেখেছো কি সুন্দর মাটি দিয়ে যে চালচিত্রটা নির্মাণ করা হয়েছে পেছনে, ওটা কি ইউনিক আর কি অনবদ্য।
এই ঠাকুরটা কিন্তু এক চালার ওপরে, যেখানে গণেশ, লক্ষ্মী এরা সবাই মায়ের সাথে এক চালায় বিরাজ করছেন আর কি। মানে যেদিকেই চোখ যাচ্ছে সেদিকেই তো সব রঙিন দুর্গা ঠাকুর, কোনটা ছেড়ে কোনটা দেখাবো বুঝে উঠতে পারছি না। এই মুহূর্তে আরও একটা দুর্গা ঠাকুরের সামনে তোমাদের নিয়ে এলাম, জাস্ট দেখো কি অপূর্ব। আর প্রত্যেকের গয়নাও কিন্তু মাটির কাজ করা থাকে, এর শাড়িতে কিন্তু এইরকম আঁকা হয় আর কি, ঠিক আছে? মাটির কাজ প্রত্যেকটা ঠাকুরেরই শাড়ি হোক দেখবে সেখানে হচ্ছে এটা প্রশান্ত দাস স্টুডিও স্পেশালিটি, যে শাড়িতেও কিন্তু এরকম আলপনার মতো আঁকা হয়। বিগত বছরে দেখেছিলাম যে অভ্র বা চুমকির ব্যবহার হচ্ছিল, এই বছর দেখছি পুরোটাই আলপনা, হাতে আঁকা আলপনা করা হয়েছে পুরো শাড়ি জুড়ে। তো এরকম প্রত্যেকটা প্রতিমাতে কিন্তু এরকম অপূর্ব সমস্ত কাজ তোমরা দেখতে পাবে। হ্যাঁ, স্পেসটা কম বলে আমি তোমাদের পয়েন্ট সিক্সে দেখাচ্ছি, একটু কোয়ালিটিটা ডিফার করবে এখানটাতে, বাট দেখো কি সুন্দর, তাতে পুরো প্রতিমার যে লুকটা সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। মায়ের যে মুকুটটা রয়েছে সেই মুকুটটাও কতটাই অনবদ্য, জাস্ট মাটির যে কাজ তার মধ্যে সেটা কিন্তু সত্যিই নজর কাড়ে। এটার কালার কম্বিনেশনটা কিন্তু সাদা আর হলুদের ওপর পুরো অন্যরকম। আর অসুরকে দেখো এখানে কি অদ্ভুতভাবে রয়েছে, এইভাবে কিন্তু হাঁটু গেড়ে বসে পড়েছে অসুর আর কি, এই সিংহের চাপে, সিংহের যে প্রবল চাপ সেই চাপে কিন্তু অসুরটা এইভাবে বসে পড়েছে। আর মা দুর্গা বিরাজ করছে সিংহের একদম ওপরে, একদম অন্য একটা মুদ্রা। এবং মায়ের যে তার যে কাজ, মায়ের এই যে শাড়ি, সেই শাড়িতে যে কাজ দেখতে পাচ্ছ, কাজটা কতটা ইউনিক দেখো, মাটির পুরো একদম কিন্তু সবটা মাটির হয় কিন্তু এখানে। আরও ভালো মতো বুঝতে পারবে যখন এই লক্ষ্মী বা গণেশটাকে দেখাবো আমি এই প্রতিমার। এই যে একদম ক্লোজ একটা লুক আমি তোমাদের দিচ্ছি, মায়ের যে এই যে পায়ের অংশটা দেখছো বা মায়ের গলায় যে হারটি রয়েছে, এগুলো দেখলে বোঝা যায় যে একদমই কিন্তু ভিন্ন ধাঁচের মাটির কাজ এখানে এলে চোখে পড়ে আর কি। জাস্ট সিংহ মামাকে দেখো, ওফ, ভীষণ রেগে আছে কিন্তু। চলো একটা ক্লোজ লুক দেখাই মায়ের চোখটার, কি অপূর্ব একটা স্নিগ্ধতা রয়েছে না, বেশ সুন্দর। মানে এই চোখটার মধ্যে যে স্নিগ্ধতা রয়েছে তাতে যেন গোটা পৃথিবীটা আবদ্ধ আর কি। স্টার্ট।
আমি এখানে আর একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে আলতা দিয়ে মা দুর্গা মেহেন্দি পরেছে।
হ্যাঁ, ওয়াহ, হ্যাঁ
মানে মেহেন্দি স্টাইলে আমাদের সংস্কৃতি যে জিনিসটা আলতার মধ্যে থাকে সেই জিনিসটা কিন্তু এখানে ফুটে উঠেছে। আমরাও পরি এখন।
বেশ, হ্যাঁ মানে বেশ সুন্দর লাগছে ওই কারণে, বিষয়টা একদমই অন্যরকম আর কি। এরকম মাটির ওপরে যে আলপনা করে প্রত্যেকটা শাড়ি রয়েছে সেগুলো তো তোমাদের দেখালাম, কিন্তু তার সাথে সাথে কিন্তু এরকম নর্মাল শাড়িও কিন্তু ব্যবহার করা হচ্ছে। যেমন এই যে প্রতিমাটা রয়েছে এখানে, এই প্রতিমাটার ক্ষেত্রে কিন্তু এইরকমই একটা শাড়ির আমি ব্যবহার দেখছি। যেরকম এখানে কার্তিকের ধুতি থেকে শুরু করে সরস্বতীকে কিন্তু একটা ডিপ সবুজ কালারের একটা বেনারসি পরানো হয়েছে। দেখতে কিন্তু অপূর্ব লাগছে বেনারসি শাড়িটা, সত্যি যখন আলো পড়বে মণ্ডপে সেটা কিন্তু সত্যিই মন কেড়ে নেবে। আর মাকেও একটা লাল টুকটুকে বেনারসি পরানো হয়েছে, এই যে বিশাল বড় প্রতিমার যে লাল একটা টুকটুকে বেনারসি রয়েছে। আর এখানে আমি দেখতে পাচ্ছি মা লক্ষ্মীকে কিন্তু একটা রানী কালারের বেনারসি পরানো হয়েছে গ্রিন পাড় দিয়ে। তো প্রত্যেককে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে এই বিভিন্ন রকমের বেনারসি। আর গণেশ আর কার্তিকের ক্ষেত্রে আমি বলবো প্রবাবলি এগুলোকে বোধহয় জরদৌসি বলা হয়, জরদৌসি কাপড়ের আর কি বিভিন্ন জিনিস। এগুলোর ব্যাপারে আমার একটু কম ধারণা আছে। যাই হোক, তো প্রশান্ত দাস স্টুডিওতে এলে এই যে এত রঙিন একটা ব্যাপার পুজোর আগে, সেটা কিন্তু সত্যি মন ভরিয়ে তোলে। প্রত্যেকটা প্রতিমা এখানে প্রস্তুত হয়ে গেছে, তো জিনিসটা দেখতে কিন্তু দারুণ লাগছে। মানে এই মুহূর্তগুলোর জন্যই তো সারা বছর অপেক্ষা করে থাকি আমরা। আর এইখানে কিন্তু গতবার এসে তোমাদের এই দুর্গা ঠাকুরটা দেখিয়েছিলাম, এটা কিন্তু একদম অন্যরকম একটা দুর্গা ঠাকুর। তখন মাটির কাজ হয়েছিল সবে, এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো মা দুর্গা থেকে শুরু করে মা সরস্বতী, ওদিকে মা লক্ষ্মী, প্রত্যেকে কিন্তু ওই মাথায় কলসি নিয়ে রয়েছে আর কি। আবার পুরো প্রতিমাটা তোমাদের একটু পয়েন্ট সিক্সে দেখাই, একদম ভিন্ন ধাঁচের একটা মাতৃ durga pratima কিন্তু প্রত্যেকে মাথায় এরকমভাবে কলসি নিয়ে রয়েছে। আর তার সাথে কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে অপূর্ব কাজ, আর মাটির চালচিত্র, সেই চালচিত্রের যে অপূর্ব কাজ আর কি, সেটা কিন্তু সত্যিই নজর কাড়বে আর কি আমি বলবো। মানে হ্যাঁ, এখানে এলে এইগুলোই আমার বেশ ভাল লাগে। যেরকম গণেশের আমি দেখতে পাচ্ছি মাথার ওপরে যে পাগড়িটা পরানো হয়েছে, এটা একদম ভিন্ন। তার সুরের মধ্যেও মাটির একটা খুব সুন্দর কাজ রয়েছে এখানে, যেটা একদম ইউনিক আমি বলবো। আর এখানে কিন্তু মহিষাসুরকে একদম ভিন্ন একটা রকম লাগছে আর কি অন্যান্য জায়গার থেকে। যদি আমি মহিষাসুরের একটা ক্লোজ লুক নিই, তাহলে মহিষাসুরকে দেখো তোমরা, একদম একটা অন্য রকমের দেখতে লাগছে। মহিষাসুরের তাকানোর মধ্যেও কিন্তু একটা অন্য রকম বিষয় রয়েছে আর কি আমি বলবো। এবং তার যে সাজসজ্জা সেটাও কিন্তু বেশ অন্যরকম। প্রশান্ত দা, তোমার তো অলমোস্ট কমপ্লিট দেখতে পাচ্ছি। তো মোটামুটি এখন যেটা জানা সে প্রতিমাগুলো মোটামুটি কবে নাগাদ করে বেরোতে শুরু করছে?
আট তারিখ থেকে বেরোনো শুরু হবে।
একটা যেটা সব থেকে বড় রয়েছে দেখলাম, ওটা কোথায় যাচ্ছে?
জামশেদপুর আছে, পনেরো তারিখ বেরোবে।
ওটা কবে নাগাদ বেরোবে? পনেরো তারিখ বেরোবে। তো তোমার মোটামুটি সারা ভারত জুড়েই প্রায় তোমার কাজকর্ম আর কি এখন, মানে সবাই জানছে, সবাই সেদিকে যাচ্ছে আর কি। তো তোমার কিরম লাগে যে আগে একদম যখন শুরু করেছিলে আর আজকের মধ্যে কতটা আলাদা লাগে?
ভালো তো লাগছে, মানুষ চিনছে, কাজগুলো মানুষের হাতে পৌঁছাচ্ছে, একটা তো আনন্দের বিষয়।
আর এই বছর শাড়িতে একটা তফাৎ দেখলাম, আগে দেখতাম চুমকি বা অভ্রজাতীয় জিনিসের ব্যবহার, এই বছর দেখছি পুরোটাই আলপনা করে একটা ব্যাপার রয়েছে। এই ভাবনাটার পরিবর্তনটা কেন করলে?
তো কলকাপাড়া শাড়ি, মায়ের কলকাপাড়া শাড়ি এবছর হচ্ছে। মধ্যিখানে চুমকি টুমকি করছিলাম, ঠিক ভালো লাগছে না।
হ্যাঁ,
এবছর পুরো কলকাপাড়ার শাড়ির ওপরেই কাজ করা হচ্ছে।
মানে এটা তোমার নিজের মন থেকেই এসেছিলো যে এবার একটা এরকম কিছু করি, তো সেটাই দেখতে। আর মাটির কাজ তো তোমার কিছু বলার নেই, তো তুমি দর্শকদের জন্য কি বলবে খালি এইটুকু বলো।
মানুষ ভালো থাকুক, ভালোভাবে থাকুক, ভালো পরিস্থিতিতে থাকুক, মানুষ ভালো থাকলে আমরা ভালো কাজ করতে পারবো, এইটুকুই বলা।
এই মুহূর্তে তোমাদের যে প্রতিমাটি দেখাচ্ছি, জাস্ট দেখো কি অনবদ্য এই প্রতিমাটা।
এই প্রতিমাটা কিন্তু যাচ্ছে হচ্ছে এন্টালি কাঁঠাল বাগানে। এন্টালি কাঁঠাল বাগানে গেলে কিন্তু তোমরা এই অপরূপ মা দুর্গার যে প্রতিমাটা সেটা কিন্তু দেখতে পাবে। প্রতিমাটাকে জাস্ট দেখো, পুরো ভিন্ন ধাঁচের একটা দুর্গা প্রতিমা। হ্যাঁ, এই যে অসুরের একদম মাথার চুল ধরে রয়েছেন মা দুর্গা, আর তার সাথে তার দাঁড়ানোর যে মুদ্রা সেটা কিন্তু একদম ভিন্ন, আর মায়ের মুখটাও কিন্তু সম্পূর্ণ একটা অন্য রকম আর কি। এই দিকেও এরকম প্রচুর দুর্গা প্রতিমা রয়েছে। আমার একদম সামনে যে প্রতিমাটা রয়েছে বেশ ছোট, ছোটোর মধ্যে কিন্তু একদম ভিন্ন ধাঁচের একটা দুর্গা প্রতিমা। আহা, প্রত্যেকটা দুর্গা প্রতিমার যখন চোখ আঁকা হয়ে গেছে, রং হয়ে গেছে, বিষয়গুলো দারুণ লাগছে। হ্যাঁ, এখানে কিন্তু একদম বাড়ির যে প্রতিমা, সেই বাড়ির দুর্গা প্রতিমাগুলো এখানে প্রস্তুত হচ্ছে। এরকম ছোট ছোট আকারে অনেকগুলো দুর্গা প্রতিমা এদিকে রয়েছে, আর ভেতরে আরও রয়েছে। সেখানে কিন্তু গেলে তোমাদের চোখ ছানা বড়া হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ওখানে কিন্তু মা দুর্গার প্রতিমা রয়েছে। আরেকটা আরেকটা পিওর শাড়ি পরা মা দুর্গা পেলাম এখানে। দেখো, যদি দুর্গা ঠাকুরের পেছনের চালচিত্রটা দেখাই, একদম অন্যরকম, নীল, সবুজ, লাল বিভিন্ন রঙের ব্যবহার হয়েছে পুরো চালচিত্র জুড়ে। আর মাতৃ প্রতিমাটা তো সেরকমই অনবদ্য আর কি। এই ধরনের মুখমণ্ডল কিন্তু এখন খুব জনপ্রিয়, যেখানে একটা মানে মনে হয় যেন চোখগুলো থ্রি ডি আকারে রয়েছে আর কি। ওই দূরে মাকে দেখতে পাচ্ছ, কি অনবদ্য না, যে মায়ের যে তৃতীয় নয়ন সেটা কিন্তু একদম বাইরে রয়েছে, মানে সেই থ্রি ডি আকারে। বললাম না, এখন কিন্তু এই ধরনের চোখ খুব ব্যবহৃত হচ্ছে। তার সাথে মায়ের যে শাড়ি, সেই শাড়ির রঙটাও কিন্তু বেশ অনবদ্য, মানে পেছনে যে হলুদ রঙের চালচিত্র ব্যবহার করা হয়েছে তার সাথে কিন্তু এই শাড়িটি বেশ সুন্দরভাবে যাচ্ছে আমি বলবো। ছোট ছোট ভিন্ন ভিন্ন দুর্গা প্রতিমারা কিন্তু এখানে একদম রং কমপ্লিট, সাজ কমপ্লিট হয়ে কিন্তু বসে আছে। হ্যাঁ, এই প্রতিমাগুলো সচরাচর বেশিরভাগই সব ওই বাড়ির প্রতিমাই আর কি। এখানে যে ছোট ছোট সাজের প্রতিমাগুলো রয়েছে, সাধারণত সাবেকি প্রতিমা যেগুলো বাড়িতে যায় সেগুলোর কিন্তু আমরা এই মাটির কাজ খুব একটা দেখতে পাই না, কিন্তু এইখানে কিন্তু চিত্রটা একদমই ভিন্ন। এখানে প্রত্যেকটা দুর্গা প্রতিমা কিন্তু মাটির কাজ রয়েছে। কয়েকটা প্রতিমাকে যদি তোমাদের দেখাই তাহলে হ্যাঁ, এইরকমভাবে কিন্তু প্রতিমাগুলো প্রত্যেকটা রয়েছে, যেখানে মা দুর্গার আহা তার যে স্নিগ্ধ চোখ সেগুলো তোমরা এখানে দেখতে পাবে এলে, এবং তার যে সাজ মাটির, প্রত্যেকটি কিন্তু এক একটি একটির থেকে ভিন্ন। এবং এই পাশে যে প্রতিমাটা রয়েছে দেখো, পুরো মনে হচ্ছে পোড়া মাটির যে গহনা বা শাড়ি সেইগুলো পরে আছে। এই যে তার কাজ সবটা দেখো, দেখলেই বুঝতে পারবে। ওয়াও, বেশ সুন্দর। এই শাড়ির যে কাজ, এই স্পেশালি এই যে ব্লাউজের অংশের যে কাজ বা কলকার ব্যবহার হয়েছে সেটা কিন্তু বেশ অন্যরকম লাগছে। এবং এখানে এলে যেটা দেখেছি আমি, কালার কম্বিনেশনটা ভিন্ন রকমের ব্যবহার করা হয় অন্যান্য জায়গার তুলনায়। এই যেমন দেখো, পুরো একটা সাদা লালের ওপরে এই যে কম্বিনেশনটা, এটাও কিন্তু একদম একটা ভিন্ন ধাঁচেরই কম্বিনেশন আমি বলবো। Wow, just look at this. হ্যাঁ, সাদা রঙের ওপরে কিন্তু এক চালচিত্রের এই দুর্গা প্রতিমাটা রয়েছে। গহনাগুলোর রং কিন্তু এখানে সাদাই রাখা রয়েছে, তার উপর হালকা একটু লাল শেডের ব্যবহার করা হয়েছে, আর তার সাথে সবুজ আর সাদা লালের ওপরে শাড়ি।
বেশ সুন্দর, একদমই অন্যরকম একটা একচালার প্রতিমা আমি এখানে দেখতে পাচ্ছি। আর এই দিকে দেখো কত প্রতিমা, তারা কিন্তু সবাই সেজে গুজে অলরেডি প্রস্তুত হয়ে আছে এখানে। এই যে এগুলো কিন্তু একদম ছোট্ট যে বাড়ির durga pratima হয় সেইগুলো। মায়ের চোখটা কি অনবদ্য, তাই না? এইখানেই যদি আমি ক্যামেরাটা আটকে রাখি, আমি জানি যে বহু দর্শক আছে এখানে, তারা এই জায়গাটাতেই দাঁড়িয়ে থাকবে, হয়তো নড়বেই না, ঠিক আছে? মানে কারণ আমরা তো সবাই এই যে এই মুখটা, এই মুখটা দেখার জন্য গোটা বছর অপেক্ষা করে থাকি, তাই না? ওই দিকটা অন্ধকার রয়েছে, ওই দিকটা বেশি দূর এগোচ্ছি না, তবে ওখানে সমস্ত ওই একচালার প্রতিমাগুলোই রয়েছে, যারা কিনা শাড়ির কাজ হবে এখানে বোঝাই যাচ্ছে। এগুলো একদম প্রপার সাবেকি যে প্রতিমাগুলো হয় সেইগুলো রয়েছে এখানে। আর এই দিকে রয়েছে আরও একটা এরকম প্রতিমা, যেখানে কিন্তু শাড়ির যে কাজ, শাড়িতে যে কলকার যে কাজ, সেটা কিন্তু তোমাদের নজর কাড়বে আর কি। প্রত্যেকটা এরকম প্রতিমা রয়েছে, আর প্রতিমাগুলো সব যখন রং হয়ে গেছে না, তখন কিন্তু সত্যি পুজোর গন্ধ পেতে শুরু করেছি আমরা। তো মোটামুটি প্রশান্ত দা স্টুডিও কিন্তু কমপ্লিট রেডি, আমি যাকে বলতে পারি আর কি। মানে এইগুলো দেখার জন্যই ছুটে ছুটে চলে এসেছিলাম যে হ্যাঁ, অনেক দিন মায়ের মাটির কাজ দেখেছি, কোথাও প্যান্ডেলের বাস দেখেছি, এইবার আর ওগুলো দেখতে চাই না, আর তোমাদেরকেও দেখাতে চাই না, তাই কমপ্লিট durga thakur দেখালাম। আর হ্যাঁ, এবার থেকে যে মণ্ডপগুলোও দেখাবো সেগুলো আর বাসে থেমে থাকবে না, কারণ এবার হবে কিন্তু সবকটার ফার্স্ট লুক। তো ফার্স্ট লুক এবার আসতে শুরু করবে আস্তে আস্তে, সেদিকে চোখ রেখো। আর ওকে দিয়ে বেশি কথা বলাচ্ছি না, কারণ দেখতেই পাচ্ছ ভাঙা গলা নিয়ে বেরিয়ে পড়েছে ময়দানে। খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য এই ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো।
বেল বাটনটা অবশ্যই ক্লিক করো।
Tata and Durga Durga.
Durga Durga.